এ দিলে তো জুম করিলে তো বাদ তো
হয়ে গেছে, হয়ে গেছে, বিশে হয়ে গেল অবশেষে। কত? এক লাখ বিশ, ষাট করে এক একটা। আচ্ছা দেখে নেই কতগুলা হলো, আসেন দেখি একটু, আমরা একটু দেখে নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছে আমরা। সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ সোমবার চার ডিসেম্বর দুই হাজার তেইশ। আমরা এখানে কয়েকজন ভদ্রলোক ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে এসেছিলেন আপনারা?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। কতগুলা কেনার টার্গেট আসছেন?
এই এক গাড়ির বস,
এক গাড়ির মতো। এখন পর্যন্ত কয়টা কিনলেন?
ছয়টা হয়েছে, ছয়টা হয়ে গেছে।
ছয়টা হয়ে গেছে। আচ্ছা, আরো বাকিগুলো আস্তে আস্তে কিনছেন। আমরা এখান এই বাচ্চাটাকে দেখলাম যে তখন থেকে দাম চলছে। এটা দাম কত দিয়ে শুরু করছিলেন?
এটা ষাট ব্যাঙ্গা আসতে বলতেছি।
ষাট ভাঙ্গে আসতে বলছিলেন। আর ওনারা কত চাইলো? কত চাইলেন চাচা?
চাওয়া দাম পঁচাত্তর।
পঁচাত্তর। আর ষাট ভাঙে।
মোবাইলটা দেখেন, এই যে নাবি হয়েছে দেখেন, এই যে এত বড় দেখেন, এক নম্বর হান্ড্রেড মাল, এর উপর কোনো মাল হয় না।
নাভিটা সেই মাপের। হ্যাঁ,
এই এক কোনা না বড় হলে এর দাম দেড় লাখ, একটু হলে দেড় লাখ।
দেড় লাখ, একটু হলে দেড় লাখ।
চামড়া চোষা দেখেছেন?
চামড়া চোচাও ঢেলা ঢেলা। তাহলে ষাট ভাঙে এবং পঁচাত্তর দাম চলছে
হ্যাঁ না উনি বলুক, আরেকজনা বলতেছে।
এইটা। হ্যাঁ বলতে পারে, কাস্টমার তো বলতে পারে। আর এক হাজার মানে কত বললেন ভাইজান?
সাতান্ন বলছি।
ও সাতান্ন। আর ওনারা লাস্টটা কত চেয়েছে?
হেরা লাস্ট কোনো বলে না, খালি ষাট দিলেও হবো না।
লাস্ট ও মানে আপনি বাড়েন
হ্যাঁ, হেরা পারে না।
না।
আমি জিগাই নেই, যা। আপনি শুনেন, আপনি একটা খাওয়া থাকবেন, আমি তো ষাট দিয়ে দিবে চাই, এখন যদি বাচ্চাটা না নিয়ে যায় আমি গরুটা ফ্রি দিয়ে বাইর যাবো।
কত কত চাইলেন লাস্ট?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বললেন খোকা ভাই?
দু হাজার কম করছে ষাট।
দুই হাজার কম, তাহলে তো সাত হাজার টাকা ডিফারেন্স। কিভাবে হয়? দুই হাজার কম,
চিনলে জড়ি, না চিনলে জঙ্গলে ঘড়ি।
ষাট আর পঁয়ষট্টি,
না চিনলে জঙ্গলে ঘড়ি। হ্যাঁ, করলে চলবে না।
এটা দাম চলছে। এখানে আরো এক জোড়া দেখা দেখে চলছে, এই দুইটা।
কি কত খোকা ভাই, কত বলছেন দুইটাই?
দু হাজার কম বলছি বেশি।
কত থেকে? বিশ থেকে? আর ওনারা কত চেয়ে ধরে রাখছে?
উনি এটা বাইশ চাচ্ছে।
বাইশ আর দুই হাজার কম বিশ।
হ্যাঁ।
জোড়াটা
এ বমিলে দে,
দেখছেন যে মোটামুটি দাম চলছে, এক পর্যায়ে প্রায় হয়ে যাওয়ার মধ্যে আর কি, হয়তো অল্পর জন্য আটকে আছে। কি হয়ে গেছে? হয়ে গেছে, দেখা দেখি চলছে। দেখছেন এই দুইটা
এ সামানে দেবো, সামানে দেবো।
দুই হাজার নেবো করে দুটো ভাই, দুই হাজার নেবো,
দিলে দে।
দেড় হাজার নেবো করে দুটা, যখন নিয়ে আইছি
পাঁচশো দিবি, পাঁচশো এক খোকা, পাঁচশো দে। না না, এ দিলে দিয়ে যা, বাইরে এসে
সমান বলতে বিশ,
এক হাজার নেবো করে গুলা ভাইরি গরুগুলো পাতলা আছে না ভাই, সোমবারে হাট না হইলে গরু কয় টাকার গরু ভাই?
দে। না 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 না, দে ভাই, পট্টা নতুন করে আর বেচা কিনা হবি না, বেচা কিনা হবি না।
বিশ আর পাঁচশো
কি হয়েছে রে? কি হয়েছে? দুই হাজার আমি যা আছি দেড় হাজার। কত কথা ক
বিশ।
নিয়ে আইছি যখন মানবতা খাতিরে এক হাজার গরু দুটো নেবো।
ভাই কি কন? ওই ভাই নেবো না, ভাই নেবো না।
নেবো এখন দে এক হাজার নেবো।
এ দিলে তো জুম করি না তো বাদ তো।
হয়ে গেছে, হয়ে গেছে, বিশে হয়ে গেল অবশেষে। কত? এক লাখ বিশ, ষাট করে এক একটা। আচ্ছা দেখে নি কতগুলা হলো, আসার দেখি একটু আমরা একটু দেখে নেই। ষাট করে এক লাখ বিশে এই দুইটা বিক্রি হয়ে গেছে। তাহলে এই দুইটা হলো এক লাখ বিশ।
আরে জোড়া কর।
এগুলা কিনলেন? আচ্ছা আচ্ছা খোকা ভাই, এখন তাহলে এই জোড়াটা হলো,
এই জোড়াটা হয়েছে ভাই।
হ্যাঁ এটা আর এটা, হ্যাঁ এক লাখ বিশ। আর এই পাশে ভাইজান এগুলাও, এ দুটাও হয়?
এই এই দুটো হয়, এই দুটো আমার নিজের কালেকশন।
ও এ দুটো আপনার ছিল?
হ্যাঁ আমার দুটো আমার পঁচিশ দিয়ে দিছি, পঁচিশ।
ও আপনার থেকে বিক্রি হলো দুইটাই এক লাখ পঁচিশ। এইটা একটা সরাই দেন, এটাকে সরাই দেন দেখি।
আরে সেরা বাচ্চা ভাই, এটা সেরা দেখেন না।
আর এটা একটা
হ্যাঁ সেরকম মাল এগুলা।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ
তাহলে আপনার কালেকশন গুলোই ভাইদের দিলেন? ও আচ্ছা আচ্ছা,
আমার লাভ নাই ভাই, খালি ভাই ঘর দেই।
আপনার লাভ নাই তাই নাকি?
হ্যাঁ না, এটা একুশ ভাই, দুই দাঁত বয়স।
আর এটা দুই দাঁত বয়স, এক লাখ একুশ।
হ্যাঁ একুশ। হ্যাঁ
দেখি চাচা আমরা একটু দেখে নেই সাইড থেকে। এটা এক লাখ একুশ হাজার।
একুশ,
এই যে এইটা এক লাখ একুশ, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। হ্যাঁ দুই দাঁত বয়স।
আর কোনটা?
এই যে এটা এদিকে
এইটা এটা হয়েছে একানব্বই,
এটা একানব্বই, একানব্বই।
এটা একানব্বই,
হ্যাঁ,
একানব্বই। আর আর
এটা উননব্বই, এটা উননব্বই,
এটা এটা উননব্বই, এটা হয়েছে উননব্বই,
এটা আট।
এটা উননব্বই।
হ্যাঁ
আর এটা এক লাখ আট,
হ্যাঁ, সাইওয়াল।
এটা হয়েছে এক লাখ আট শাহিওয়াল।
হ্যাঁ সাইওয়াল পার্সেন্ট ভালো আছে।
তাহলে আপাতত এ কয়টা হয়েছে?
এগুলা আরো কিনবো।
তাহলে ভাইজান আপাতত এ কয়টা হইলো?
হ্যাঁ, উনি
হ্যাঁ, চারটা তো বড়, চারটা ছোট।
এখন চারটা বড় চারটা ছোট, তাহলে মোটামুটি এক গাড়ি কিনবেন।
দেখা যাক এখন আর।
দেখা যাক যতগুলা কেনা যায়, দামের মধ্যে যতগুলো হয়। তো এখন পর্যন্ত যেগুলো কিনেছেন দামটা কেমন মনে হয়েছে?
আলহামদুলিল্লাহ, শুক্রবার সে আজকে ভালো।
আজকে ভালো।
গত শুক্রবারে একটু হাটটা না, আমি আসিনি।
শুক্রবারও কি আসছিলেন?
আমি আমবাড়ির হাটে প্রতি হাটটায় আমি
ও
আপনার ভিডিও দেখে।
অবজার্ভ করি, আপনাদের ভিডিওগুলো দেখি।
ভিডিওগুলো দেখে নাও। আচ্ছা আচ্ছা, তো আপনারা আসেন টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল মির্জাপুর থেকে।
আমি টাঙ্গাইল মির্জাপুর থেকে।
ওখানকার স্থানীয় হাট যাচাই বাছাই করে আসছিলেন?
ওখানে তো লোকাল হাট অবশ্যই আমাদের ওখানে হলো গরু পাওয়া যায়, কিন্তু এই জাতের গরুগুলো একটু কম কম পাওয়া যায়।
হ্যাঁ, যাতায়াতগুলো কম পাওয়া যায়। আচ্ছা, তারপরে যদি আমরা একটা আইডিয়া নেই যে ওখানকার আর এখানকার রেট আনুমানিক গরু প্রতি ডিফারেন্স আছে কি না, বা কত টাকার মতো হতে পারে?
না, এইদিকে তো অবশ্যই ডিফারেন্স আছে,
ডিফারেন্স না হলে তো এত দূর থেকে আসা কোনো প্রশ্ন আসে না।
আসা প্রশ্নই আসে না।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আরো যতগুলা কেনা যায় সাধ্যের মধ্যে যতগুলা থাকে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, অবশ্যই শুভকামনা রইল আপনার খামারের প্রতি।
দোয়া
তো খোকা ভাই, আপনার তো কন্টিনিউ এই হাটগুলো করেন, সোমবারে হাট কেমন যাচ্ছে আজকে?
হ্যাঁ কন্টিনিউ ভাই। সোমবার তো লুজ থাকে, এটা তো আমি সবাইকে বলি, দর্শকদের সবাইকে বলি যে সোমবার বাজার কম থাকে, শুক্রবার বন্ধ থাকে দুই দিন, সব অফিস আদালতের লোকগুলাই দৌড় দেয়, ওই দিন একটু বাজার বেশি থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশি থাকে।
আজ ভাই বলছি যে সোমবারে আপনি আসেন, ভাই আমার কথার উপর করে সোমবারে আসছে, কারণ ভালো মন্দ ভাই বুঝতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মোটামুটি কেনার মধ্যে ছিল।
হ্যাঁ, এগুলো বাচ্চা zero one seven six three one seven two five four five.
কেউ যদি যোগাযোগ করতে চায় একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো। Zero one seven six three one seven two five four five.
হ্যাঁ,
তাহলে আপনার এগুলো খামারের উদ্দেশ্যে নাকি বিক্রির উদ্দেশ্যে?
না, খামারের উদ্দেশ্য।
খামারের উদ্দেশ্যে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, thank you, ভালো থাকবেন
জি, thank you, thank you.
আরো নেবেন?
দর্শক শ্রোতা, ধন্যবাদ, ভালো থাকবেন।